হাই বন্ধুরা, চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। তো কেন এলাম তোমরা অবশ্যই মোটামুটি সবাই জানো। তো আজকে আবারও এসছে দুই দিদি, খুবই আমার কাছে, তোমরা কম বেশি অনেকেই চেনো। বেশি কথা না বাড়িয়ে ডেকে নেবো আমার ওই দিদি ভাইকে। চলে এসো দিদি ভাই, খুবই কাছের আমার অন্তরের দিদি ভাই দুজন।
<laughs>
তো বলো দিদি ভাই, তোমরা কোথা থেকে এসছো?
আমরা এসছি খুব কাছেই, দিদির বাড়ির পাশের থেকেই এসছি।
দেখা যাচ্ছে না।
আমাদের ফোনে অনেক প্রবলেম ছিল, আমরা ঠিক করতে পারছিলাম না ফোনের প্রবলেমগুলো। অনেকটা দাদা বলেছিল, বাড়ি থেকেই সলভ করেছি, বাদ বাকিটা এসছি দাদার কাছে ঠিক করে দেওয়ার জন্য। দাদা অনেকটা সময় নিয়ে বসে আমাদের সেগুলোকে ঠিক করে দিল। অনেক গল্প করলাম একসাথে বসে, অনেক আড্ডা দিলাম, আর খুব ভালো। তোমাদেরও যদি কোনো অসুবিধা হয় দাদা দিদির কাছে চলে আসো, খুব তাড়াতাড়ি ওরা সেটা হেল্প করে দেবে তোমাদেরকে। আর আমার প্রোফাইলের নাম হচ্ছে বিনীতা সেন। যদি তোমাদের ভালো লাগে একটু প্রোফাইলটা থেকে ঘুরে আসো, আশা করছি খারাপ লাগবে না, ভালো লাগবে।
ভালোবাসা দিলে ভালোবাসা আমরা
ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যাবে। সবাই সবার পাশে থাকবে, ভালোবাসা দেবে, আর ভালো থাকবে। টাটা।
আর দিদি ভাই, তোমরা কোথা থেকে জানলে যে আমরা এরকম সবার হেল্প করে থাকি? তোমরা কি করে জানলে?
ফোন থেকে আমরা ফোনে দেখেছি যে ফোনে সবাই এসছে, অনেক হেল্প পেয়েছে, সেই থেকেই আমরা যোগাযোগ করেছি, তাই জন্যই এসছি। এসে আমরা এর জন্য তার দরুন কোনো টাকা পয়সা কিছুই না, শুধু মুখের ভালোবাসা, অন্তরের ভালোবাসা, এই দিয়েই আমাদের কাজ।
মুখের ভালোবাসা, অন্তরের ভালোবাসা। দাদা আমাদের খুব, দাদা দিদি খুব ভালোবেসেছে।
কোনো টাকা পয়সার ব্যাপার নেই এখানে। যার যার অসুবিধা হবে চলে আসবে, ভালো থাকবে।
ভাগ্নি আমাদের, দিদি বলবো না, ভাগ্নি হয়, খুব ভালো লেগেছে সত্যি। মনে আবার আসি এরকম মন করছে।
আমাদের এমনিও অনেক পরিচিত, এমনিও আমাদের আত্মীয় পরিচিত,
আমাদের খুব কাছের মানুষ, আমরা হয়তো জানতাম না, ফেসবুকের এতে দেখেই আমরা জানতে পারছি, বেড়েছি।
আরো পরিচিতি বেড়েছে।
হ্যাঁ, আমাদের এই ফেসবুক প্ল্যাটফর্মটা এত সুন্দর যে কত দূর দূর বন্ধু, কি সুন্দর আমরা নিজের অন্তরের বন্ধু হয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে। সেটা একমাত্র ফেসবুক প্ল্যাটফর্মের সাহায্যে। এত সুন্দর আমাদের একটা প্ল্যাটফর্ম, যে অসংখ্য ধন্যবাদ জানাবো ফেসবুক প্ল্যাটফর্মকে যে আমাদের সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, যে যার জন্য আমাদের এত কাছের বন্ধু মানুষকে আমরা পাচ্ছি, তার জন্য
সত্যি খুব ভালো লাগে।
আমরা কাছে থেকেও আসতে
ফেসবুককে আরেকবার জিন্দাবাদ
জিন্দাবাদ,
পারতাম না, আমরা কাছে থেকেও আসতে পারতাম না,
জানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, একদম একদম
সেলুট।
ফেসবুকের জন্যই আসতে পারছি।
একদম একদম সত্যি স্যালুট জানাই, সত্যি স্যালুট জানাই।
সত্যি আমরা সব অনেক মানুষ কাছে হচ্ছি ফেসবুকের জন্য।
ফেসবুক দ্বারা নাহলে পারা পারতাম না। তোমরা যারা দাদা ভাই দিদি ভাই যারা প্রবলেম সলভ করতে চাও, খুব শিগগিরই চলে এসো টুম্পা সোনার বাড়ি। অনাহাসে তোমাদের প্রবলেম অবশ্যই সলভ হবেই, এটা বলতে পারি। তার জন্য একটাও টাকা পয়সা লাগবে না, শুধু একটু
একদম না, খুব
মুখের
ভালোবাসা নিয়ে এসো।
ভালোবাসা, একটু আনন্দ, ব্যাস।
ভালোবাসা।
হ্যাঁ একদম একদম। এ দিদি ভাইরা এসছে অনেকক্ষণই, বিকেল 4টের সময়, অনেকক্ষণই সময় কাটলো। আবার সঙ্গে করে মিষ্টি নিয়ে এসছে। আর আর বলো না, যত বলবো কম হয়ে যাবে। একটা থামস আপ নিয়ে এসছে এত বড়, কে খাবে বলো,
না না না,
দাদা
খেলো না এক ফোঁটাও।
তো মিষ্টি থামস আপ এটা বড় কথা নয়।
দাদা ভাই আমাদের অনেক যত্ন করেছে, দাদা ভাই আমাদের প্রচুর প্রচুর, কি বলবো মুখে বললে মানে আর হবে না, প্রচুর ভালোবেসেছে।
তোমরা আসছো আমার বাড়ি, এটাই খুব ভালো লাগছে। তোমরাও সবাই খুব ভালো যে এত ভালোবাসা আমাকে দিতে আসো, আমরা যে তোমাদের উপকার করতে পারছি, আমাদের খুব ভালো লাগছে। চলো আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
টাটা বন্ধুরা।
চলো bye bye.
Bye bye.